আসসালামু আলাইকুম, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করছি, এটি হলো টাঙ্গাইল জেলার শিয়ালকোল গরুর হাটে। আমরা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব এই হাটে গাভী গরু এবং বকনা গরু এখন বর্তমানে কেমন দাম যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দেব। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক আসেন, আমরা এখন গরুর দাম জানাবো। পাশে একটি গরু আছে, এই গরুটার আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি, এটা সম্ভবত বকনা গরু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আছে ভালোই।
ভালো আছেন। এটা তো বকনা ভাইজান না?
বকনা গরু।
এটা ভাই চাওয়া দাম কেমন ভাইজান?
চাওয়া দাম 60,
চাওয়া দাম 60,000। কাস্টমারে ভাই কেমন দাম বলতেছে ভাই?
50, 52 এইরকম।
50-52 হাজার বলতেছে। ভাই বাজার কি কেমন ভাইজান?
বাজার কম, অনেক কম।
অনেক কম।
গরু প্রতি 5,000 টাকার লস, 5,000 10,000 টাকা লস, খুব খারাপ।
এরকম গরু প্রতি 5,000, বাজার খুব খারাপ।
আর এই যে ফিরতি গরু ঢাকাতে যেটা ফিরাইছে, এই জন্য গরু হাটে হাটে ঘুরতেছে, গরু বেচা কিনে হইতেছে না।
জি জি হ্যাঁ, তার মানে কুরবানির গরুগুলো এখনো পর্যাপ্ত পরিমাণে রয়েই গেছে, তাই না?
পরিমাণ হ্যাঁ হ্যাঁ রইয়া হ্যাঁ ওইয়া থাকে,
এই জন্য হাট বাজারে গরু বেশি দেখা যাইতেছে, দামটাও কম।
দামও কম, গরু গায়ক নাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, কয়টা নিয়ে আসছিলেন ভাইজান?
আনছিলাম একটাই, একটাই, না না বেচা বিক্রি হয় নাই।
একটাই, বেচা বিক্রি তো হয় নাই। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন ভাই, ধন্যবাদ।
হ্যাঁ না ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক আমরা আপনাদেরকে ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করব এই হাটে কিছু বকনা গরু এবং গাভী গরুর দাম। ভাইজান এটা কেমন চাচ্ছিলেন দাম? এটা
এটার দাম চাইতেছি দাদা 58, 60।
58-60 চাওয়া।
হ্যাঁ, কাস্টমার 48, 50 বলে।
কাস্টমারে কেমন কি দাম বলতেছে ভাই? 48-50 বলে। 50 বেচলে কি লস হবে?
হ্যাঁ, লস হবে, 2-3 হাজার লস হবে।
কত টাকা লস হবে ভাই? 2-3 হাজার লস হয়ে যাবে। এটা কি আপনার কুরবানির পরে কিনা না আগে কিনা ছিল?
না, কুরবানির পরে কিনা।
কুরবানির পরে কেনা।
হ্যাঁ
এটা আসলে এখন কি বর্তমানে বাজার কম লাগতেছে আপনাদের কাছে?
হ্যাঁ, বাজার কম।
এখন যদি কোনো খামারি যদি 2-4টা করে গরু কিনে তাহলে এমনি এমনি হাটের চেয়ে অনেক দাম কম পাবে আগের বাজারের চেয়ে, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ, আগের বাজার চাইতে কম পাবো।
আগের বাজারের চেয়ে কম পাবে। কত মিনিমাম কম পাবে ভাইজান?
হ্যাঁ, প্রতি করে 3,000 5,000 করে।
3,000 5,000 কম কিনতে পারবে এখন যদি কিনে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কম। হ্যাঁ, এখন কিনলে
এই বাজারটা মনে হয় 1.5-2 মাস পরে থাকবে না, একটু আবার চড়বে, তাই না?
এক মাস পর। হ্যাঁ হ্যাঁ, চড়বে।
আচ্ছা ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম শিয়ালকোল গরুর হাট থেকে কিছু খামার উপযোগী কিছু বকনা গরু এবং গাভী গরু, এগুলো মূলত আসলে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দেব। এই পাশে দেখেন একটি বেশ সুন্দর একটি বকনা গরু, এই গরুটার আমরা দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাই এটা চাওয়া দাম কেমন ভাইজান? এটা তো বকনা তাই না?
হ্যাঁ, বকনা।
এটা চাওয়া দাম কেমন ভাইজান?
চাইতেছি 70-72,
70-72 চাওয়া দাম। কাস্টমারে কেমন কি দাম বলে ভাই?
কাস্টমার 60 ভেঙ্গে বলে,
60 ভাঙ্গা কত? 55 বলে,
55-56 এরকম বলে।
55-56 বলে। এটা ভাই 55-56 বেচলে কি লস হবে ভাই?
হ্যাঁ, লস হবে।
লস হবে না?
আচ্ছা, বাজার কি কম লাগতেছে?
বাজার কম।
আচ্ছা ভাই ঠিক আছে। কয়টা নিয়ে আসা হয়েছিল ভাই?
দুইটা আনছিলাম ভাই, একটা বিক্রি করছি
কয়টা বিক্রি হয়েছে? একটা বিক্রি করছেন, ওটা কি লাভ হয়েছে না লস হয়েছে ভাই?
ভাই। বৃষ্টি মেরে দিন লাভ হয় না, খালি চালান সই।
লাভ হয় নাই, খালি চালান সই। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।
দর্শক আমরা আপনাদের ভালো আছেন? দর্শক আমরা আপনাদেরকে ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করতেছি এই হাটে বকনা গরু এবং গাবি গরু। এই পাশে একটি বেশ সুন্দর একটি বকনা গরু, এই বকনা গরুটার আমরা আপনাদেরকে দাম জানাবো। ভাই এটা কেমন চাইছিলেন ভাইজান?
দাম চাইতাছি 1,05,000।
1,05,000 চাওয়া দাম।
হ্যাঁ, কাস্টমারে বলতেছে 70, 75, 80,
কাস্টমারে কেমন কি বলছে ভাইজান? সর্বোচ্চ 80 পর্যন্ত দাম দিছে।
80 পর্যন্ত দাম দিচ্ছে।
এটা কয় দাঁত বয়স? দাঁত হইছে?
এটা দাঁতে নাকি? দাঁতে নাকি না,
এখনো দাঁত হয় নাই। আচ্ছা, মোটামুটি আপনার কেমন বেচার টার্গেট আছে ভাইজান?
টার্গেট আছে 85, 90 এরকম হইলে।
হয়তো বা 80-র উপরে যাই হোক একটা চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, এটা আপনার এখন বর্তমানে যদি 80,000 বেচেন লস হবে কি?
অল্প কিছু লস হবো।
অল্প কিছু লস হবে, এই জন্য কিছু উপরে বেচা লাগবে, তাই না?
হুম হুম হুম।
আচ্ছা, এখন বর্তমানে আপনার কাছে বাজারটা কেমন লাগতেছে?
বাজার খুব কম, মেলা কম, অনেক খারাপ।
অনেক খারাপ। আচ্ছা ঠিক আছে। কয়টা নিয়ে আসছিলেন?
দুইটা নিয়ে আসছি, একটা বেশি নেই।
বেচা বিক্রি হয়েছে কি? একটাও বেচেন নাই।
না না
আচ্ছা, যদি এই হাটে যদি কেউ যদি গরু কিনতে আসে, এটা তো ছোট হাট, এই হাটে যদি কোনো খামারি কিংবা কোনো গৃহস্থ ভাই যদি গরু কিনতে আসে, অন্য অন্য বড় হাটের থেকে যেমন পিকনা হাটের থেকে কম পাবে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, কম পাবে, কম পাবে, অনেক কম পাবে, অনেক কম পাবে।
এই হাটে অনেক কম পাবে, কারণ পিকনা হাটে গরু যেরকম উঠে কিনা লো এরকম আসে।
কিনে, হ্যাঁ ওইরকম কম, হ্যাঁ কিনে আরাম আছে।
এই হাটে গরু কম উঠলেও কিনা আরাম আছে, 2-4 হাজার টাকা কম আছে গরুতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গাও বেশি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তার মানে যদি কেউ এই হাটে আসে তাহলে পারাপারি নাই, ধীরস্থে বুঝে শুনে কিনতে পারবে।
হ্যাঁ কিনতে পারবো না, ধীরস্থ আরামসে বুঝে হই না কিনে হবো।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম ঘুরে ফিরে। এই পাশে আমরা আপনাদেরকে দেখাবো কিছু খামার উপযোগী কিছু বকনা গরু। দেখেন এই পাশে একটি গরু আছে, আমরা আপনাদেরকে এই বকনাটার আমরা দাম জানাবো। বকনাটা কিন্তু বেশ সুন্দর, বকনাটার দেখি কত টাকা দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই।
ভাই এটা কেমন দাম চাচ্ছিলেন ভাইজান?
70,000 টাকা।
চাওয়া দাম 70, কাস্টমারে কেমন কি দাম বলছে ভাইজান?
জি। 60 কইতাছে, 55, 50।
60ও বলে 55ও বলে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই গরুটা আপনার আনুমানিক কয় মাস বয়স হয়েছে?
14 মাস।
14 মাস বয়স হয়েছে। এগুলা কতদিন পরে সাধারণত হিটে আসে?
জ্বর দুইবার আইসাল, তার ধরে দিনেই
ও জ্বর দুইবার আইসাল ধরে দেন নাই, ছোট দেখে এই জন্য ধরে দেন নাই।
না। হ্যাঁ, ছোট দিকে ধরে দিনে।
আচ্ছা, তাতে তাহলে যদি জ্বর আসে তাহলে তো এটা জাত গুণ ভালো আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জাত বালা। হ্যাঁ, জাত বালা।
ওর মার কয় লিটার দুধের রেকর্ড আছে?
3 লিটার।
এটা তো আপনার পালের গরু, তাই না?
হ্যাঁ জি, পালের গরু।
আচ্ছা, তো আপনি যে গরু বেচতে আসছেন, আপনার কাছে বাজার কেমন মনে হইতেছে?
বাজার একটু কম।
কম মনে হইতেছে।
হ্যাঁ, পানির জন্য।
আশা করছিলেন বাড়ির থেকে মনে হয় আশা করছিলেন আর একটু বেশি হবে না?
হ্যাঁ জি, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালাম ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করতেছি। এই হাটে দেখেন প্রচুর কিন্তু বকনা উঠে। দেখেন এই বকনাগুলা কিন্তু বেশ সুন্দর সুন্দর বকনা। এই বকনাগুলার আমি আপনাদেরকে দাম জানাবো। দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু প্রচুর বকনার আমদানি হয়েছে এই হাটে। বকনা জোড়াটা কেমন দাম চাইলেন ভাই?
দাম চাইলাম 1,20,000।
জোড়া এটা কাস্টমারে কেমন কি দাম বলতেছে ভাইজান?
জি, ওই 90 95 1 লাখ এরকম কয়।
90, 95, 1 লাখ নাকি?
হ্যাঁ, 45 বলে।
কোনটা এটা 45 বলে, ওটা 50 বলে।
হ্যাঁ, আর 50 বলে।
দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম শিয়ালকোল গরুর হাট থেকে এই বকনাগুলো আসলে কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করতেছি।
55 56 এরকম দাম।
55, 56 এরকম দাম হইলে বেচার একটা নিয়ত আছে আপনাদের।
জি, নিয়ত আছে। জি
ও আচ্ছা ঠিক আছে, তাতে অনেক দাম কম বলতেছে ভাই না?
জি জি, কম বলতেছে,
তাতে বাজার আপনার কাছে কেমন লাগতেছে ভাইজান?
বাজার একটু কম।
বাজার কম।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করতেছি। ভাই এটা কি গাভী গরু ভাই? হ্যাঁ, গাভী গরু। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন ভাই। এটা কয় দাঁতের গাভী ভাই?
এটা দাঁত যারা।
8 দাঁতের বয়স।
জি
এটা তো ভাই মোটামুটি মাংসের ওজন হয়ে গেছে ভাই না?
জি, এটা মাংসের ওজনে এটা গরু।
এটা ভাই কুরবানিতে বেচেন নাই কেন ভাই?
এটা কোরবানি ঈদে বেচতে পারি নাকি, যে ঈদের পরে দাম বেশি হবে এই কারণে বেশি নাকি, হে আশায় ছিলাম।
সেই আশায় আছিলেন, কুরবানিতে একটু দাম কম বলছে মূলত।
জি,
এখন মনে করছিলেন যে ঈদের পরে দাম বেশি হবে। এখন বর্তমানে বাজার কেমন বলেন তো?
বাজার খুব কম,
ঈদের মধ্যে যে দাম ছিল তার চেয়ে দাম কম বলতেছে।
তার সাথে অনেক কম,
কত টাকা কম বলতেছে ভাই এটা গরুটায়?
তার সাথে ৮,০০০ টাকা কম বলে।
এই গরুটা আপনার কুরবানিতে কেমন দাম বলছিল ভাই?
কোরবানিতে বলছিল ৫২-৫৩ হাজার।
52, 53 হাজার বলছিল।
জি, আজকে বলতেছে ৪৫,০০০, ৪৪,০০০, ৪০-৪৫ হাজার বলে।
এখন বর্তমানে কেমন বলে? দর্শক আমরা দেখেন এই গরুটা 55,000 টাকা দাম বলছিল কুরবানি ঈদের মধ্যে। ভাই একটা আশায় ছিল যে কুরবানির পরে হয়তো বা বেচবো, দাম বেশি পাবে।
জি জি
এখন কিন্তু গরুটার 45,000 টাকা দাম বলতেছে, প্রায় 8-9 হাজার টাকা দাম কম বলতেছে ভাই, তাই না?
জি জি জি,
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম শিয়ালকোল গরুর হাট থেকে কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে খামার উপযোগী কিছু বকনা গরু। এই বকনা গরুগুলা মূলত আসলে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। দেখি এই পাশে বেশ সুন্দর একটি ফ্রিজিয়ান ক্রস জাতের বকনা, এটার আমরা দাম জানাবো। ভাই এটা কেমন দাম চাইলেন?
হ্যাঁ, ৮০।
চাওয়া দাম কেমন? 80,000। কাস্টমারে কেমন কি দাম বলছে ভাইজান?
৭০ বলছে।
70 বলে। 70 হলে কি বেচা যায় না?
হ্যাঁ, 70 দিন বেচবো না, না পালে।
হ্যাঁ, 70-এ বেচবেন না? পালের গরু, পালের গরু। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম, এই গরুটা 70,000 টাকা দাম বলতেছে, 70 হলে বেচবে না, চাওয়া দাম হলো 80,000 টাকা। আমরা আপনাদেরকে এই পাশে দেখানোর চেষ্টা করব। দেখেন দুটি হাড্ডিসার গাভী গরু, শুকনো হাড্ডিসার গাভী গরু। আমরা বকনার পাশে আপনাদেরকে গাভী গরুর দাম জানাবো, এই দুইটা গরুর কেমন দাম চাচ্ছে তথ্য দেব। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভালো আছেন। জোড়াটা ভাই কয় দাঁত বয়স করে এগুলা জোড়া?
এটা হলো 6 দাঁত, এটা 4 দাঁত।
এটা 6 দাঁত, এটা 4 দাঁত।
হ্যাঁ,
জোড়াটা কত দাম চাইলেন ভাই?
দাম আছে 130।
1,30,000।
হ্যাঁ,
কাস্টমারে কেমন কি দাম বলছে ভাইজান?
105, 100 এরকম মতো আছে।
100 বলে, 105ও বলে।
হ্যাঁ,
100 105 বেচলে কি ভাই লস হবে?
লস হতে হবে ভাই, লস হতে হবে ভাই।
হ্যাঁ, কেনা কেনা কেমন ভাইজান?
কেনার 10,000।
10,000 কেনা, তাহলে কি 5-7 হাজার টাকা লস হইতেছে?
হ্যাঁ, 5-7 হাজার টাকা লস হতেছে, খাওয়াইছি সেটি লস হয়।
খাওয়াইছেন, হাটে আওয়া খরচা আছে,
হ্যাঁ, আবার এই কুরবানি গোস্তের জন্য কষা টাকা উঠানতেছে না
কসাইরাও গরু টানতেছে না, এই জন্য বেশি একবারে ওভার হয়ে গেছে গরু এখন।
একবার। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম শিয়ালকোল ছাগল গরুর হাট থেকে কিছু খামার উপযোগী বকনা গরু এবং গাভী গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। এই পাশে আমরা আপনাদেরকে দেখাবো দুটি গরু, এই গরুগুলার দেখি কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভাইজান ভালো আছেন?
তো এটা ভাইজান কেমন চাওয়া দাম ভাইজান জোড়া?
চাওয়া জোড়া চাওয়া হইলো 120।
1,20,000, 60,000 কইরা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা ভাই কয় দাঁত করে বয়স হয়েছে মূলত?
মূলত এটা 4 দাঁত, এটা 6 দাঁত।
এটা 4 দাঁত 6 দাঁত, দাঁতও ভালো আছে ভাই।
হ্যাঁ, দাঁতে পালা।
আচ্ছা, কাস্টমারে কেমন কি দাম বলতেছে ভাই?
দাম বলতেছে এটা 55 55 কইতেছে, আর এটা 45 46, 45 46।
এটা 55 বলে, এটা 45 46 বলে, এটা 55 বলে।
হ্যাঁ
যে দাম বলতেছে এই দামে বেচলে কি লস হয় ভাই?
হ্যাঁ, লস হয় ভাই, লস হয়, কিছু কিছু লস হয়।
হ্যাঁ, লস হয়। এই দামে বেচা যায় না, অল্প কিছু উপরে হলে বেচন যায়।
না, এ দামে বেচা যায় না। হ্যাঁ, অল্প কিছু উড়ে হইলে বেচা যায়।
আচ্ছা, তাতে বাজার কেমন লাগতেছে, কেনাল কেমন আছে?
কিনাল নাই গায়ক, না কিনাল নাই, খুবই অবস্থা খারাপ।
কিনাল নাই, খুব খারাপ অবস্থা, খারাপ।
হ্যাঁ।
দর্শক, এই পাশে কিন্তু আমার, এই পাশে আমার বড় ভাই আছে আক্তার ভাই, ইনি কিন্তু সবসময় হাট বাজারে থাকে। আমরা ভাইয়ের কাছে একটু শুনবো হাটের পরিস্থিতিটা কেমন বর্তমানে, বেচা কিনি কি খারাপ নাইকাই?
ভাই বেচা কিনা নাই ভাই, নাই গাই না।
আচ্ছা, তো এই গরুগুলা ভাই দেখতেছি মানুষজন কিছু আছে, এগুলা কি কিনতেছে না তামসা দেখতেছে ভাই?
তামসা দেখতেছে ভাই, তামসা দেখতেছে, তামসা দেখতেছে গরুওয়ালারা।
হ্যাঁ, তামসা দেখতেছে। আচ্ছা, আপনি তো ভাই টাঙ্গাইলের বিভিন্ন বড় বড় হাট করেন, তো সেক্ষেত্রে যদি আমাদের এই শিয়ালকোল হাটটা পকেট হাট হলেও এই হাটে গরুর দাম ভাই কেমন, কম না বেশি?
জি, গরুর দাম কম, বড় ড্রেসের দাম কম এই হাটে।
অন্য অন্য বড় হাটের থেকে কম? দাম কম। যদি কোনো খামারি ভাই যদি 2 4টা 10টা গরু কিনতে চায় এই হাটে আসতে পারবে?
হ্যাঁ, কিনতে পারবো, কিনতে পারবো।
গরু প্রতি কেমন কম পাবে ভাই?
আপাতত 3-4 হাজার করে কম পাবো প্রতি গরুতে।
প্রতি গরুতে কম পাবে।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম শিয়ালকোল ছাগল গরুর হাট থেকে কিছু বকনা গরুর দাম, এগুলো কেমন দাম চাচ্ছে, মূলত কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।